আচ্ছা, কি মাছ রেখেছি দেখেছো?
আমি ভাবলাম তোমাদের পুকুরের মাছ।
আমাদের পুকুরেরই তো মাছ। এই দেখো, আমাদের পুকুরের মাছ।
এই এটা যে নদীর মাছ।
আর এর মধ্যে না আর একটা কি মাছ আছে জানো? কি মাছ বেশ আমার না নামটা বললো কিন্তু আমি ভুলে গেছি। এই দেখো, এটা কি মাছ তুমি বলতে পারবে? এটা কি মাছ?
কই দেখি,
এটা কি মাছ বলো তো? বলবে বন্ধুরা যে এটা কি মাছ?
তপসি মাছ। আমি তো বললাম তপসি মাছ, এবার বলুক বন্ধুরা।
না কি মাছ আমাকে বললো, খুব সুন্দর নাম, আমি তো অবাক হয়ে গেছি যে এই মাছটার, বলছে এই মাছটা নাকি খুব দামি। তাহলে নদীর মাছ তো না আমাদের পুকুরের মাছ? তো আজকে খাবো তোমার এই ভোলা মাছ দিয়ে আর কচুর গাঠি দিয়ে রান্না করব। তা আমার সব বন্ধুরা শুধু বলো কি যে বন্ধু তুমি ওই মাছই খাও জানো।
আহ,
আমার আজকে তো চালানি মাছ রেখেছি। আর মেন ব্যাপারটা হলো আমাদের বাড়িতে যে মাছ আসে সেই মাছই আমাদের রাখতে হয় বন্ধুরা। সকালে বাজারে না গেলে তো টাটকা মাছ আসবে কি করে? তো যে মাছ আমাদের বাড়িতে আসে সেই মাছই আমরা রাখি। দাদাভাই কি বলছে আমাদের পুকুরের মাছ তো মনে হয় ছাদেই আছে আমাদের পুকুর। তোমার কি পুকুর আছে? হুম,
আরে নেই, হবে পরে কি আছে।
হ্যাঁ, ওই ছাদেই করবো পুকুর, অসুবিধা নেই। তো তোমরা সবাই বলবে যে ওইটা কি মাছ, আমি কিন্তু বুঝতে পারছি না। আর তোমাদের দাদা ঠিক বললো না কি ভুল বললো সব কিন্তু বলবে তোমরা বন্ধুরা কমেন্টে।
ক প্রকারের মাছ আছে এখানে?
এখানে দু প্রকারই মাছ আছে, কিন্তু আমার এই মাছটা অনেক বড় বড় হয়ে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে। দেখো মাছই পড়ছে কেমন।
ও চালানি মাছ এরকম মাছই আসে।
কিন্তু আমার কিন্তু চালানি মাছ বেশ ভালোই লাগে। আর তারপরে কচুর কাঠি দিয়ে রান্না করবো, ও সেই স্বাদ হবে। তো তোমরা কে কে ভালোবাসো চালানি মাছ আমাকে প্লিজ একটু কমেন্ট করবে, ঠিক আছে? অনেকেই তো বলবে বন্ধু তুমি এই মাছ খাও, তুমি এত বড় বড় মাছ খাও। সেদিন সিলভার কাপ মাছ কাটছি, তা আমাকে একদিন বলছে বন্ধু আমার পুকুরে অনেক সিলভার কাপ মাছ আছে, তো তোমার ঠিকানাটা দাও আমি পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, বলছে এর থেকে বড় বড় মাছ আছে। তো আমি খুব খুশি হয়েছি জানো বন্ধুরা। হুম, হ্যাঁ আছে। কে? হ্যাঁ, রূপক ঘরে বই পড়ে। তো আমি খুব খুশি হয়েছি। এইটা কিন্তু তোমার বড় বড় হলে বেশি ভালো লাগে বলো।
এইটা কি মাছ কাটলে?
ইলিশ মাছ।
তা
তোমাদের এলাকায় ইলিশ ওইরকম হয়?
তোমাদের এলাকায় কেমন হয়?
আমাদের এলাকায় তো লম্বা লম্বা হয়।
লম্বা লম্বা হয়? আরে মাছি রে। তো আমার মাছের ভিডিও তোমরা খুব ভালোবাসো, তো আমি ভাবিনি কোনো দিন যে কল্পনা মাছ কাটবে আর সেই মাছের ভিডিও ফেসবুকে দেবে। আমার বন্ধুরা তো অবাক হয়ে যায়, বলে তুমি এত সুন্দর মাছ কাটতে পারো। তো আমি জানি না আমি কেমন মাছ কাটতে পারি, শুধু তো চেষ্টা করি, কিন্তু তাতেই তোমাদের এত ভালো লাগে। এই মশা মশা মশা, মারো মারো তাড়াতাড়ি। এই ওরে বাবা, তুমি তো মশার উপরওয়ালা হয়ে গেলে গো।
সুযোগ পাই না, মশার জন্য একটা সুযোগ পেলাম।
দেখো দেখো বন্ধুরা, মশার জন্য আমাকে একটা চর মারার সুযোগ পেয়ে গেল। তাহলে ভাবো তোমাদের দাদাভাই, মানে আর বলবো না তোমাকে, আর বলবো না। আমার মাছেতে দাঁড়াচ্ছে, আর এদিকে তোমাদের দাদাভাই দেখো কত জোরে একটা মশা মারলো। তো ঠিক আছে, দেখো আমার কিভাবে, যেহেতু চালানি মাছ তো এরকম তো হবেই। তো আমি মাছ কেটে নিই, আর যেহেতু ছোটো মাছের জন্য আর কিছু বলছি না। তো তোমরা কি এই মাছ, আমি যেমন কচুকাঠি দিয়ে ভালো লাগে আমার খেতে, তোমাদের কি দিয়ে ভালো লাগে খেতে সবাই একটু কমেন্টে বলবে। তাহলে আমি মাছ কেটে নিই, আমি মাছটা কেটে নিই। টাটা।